বসন্ত রোগটাকে নিয়ে আমরা যেটা ভাবি বা বুঝি ডাক্তারি পরিভাষায়, সেই রোগটাকে chicken pox বলা হয়। এর আগে এক ধরনের বসন্ত রোগ বা পক্স হতো, যেটাকে স্মল পক্স বলা হতো বা গুটি বসন্ত বলা হতো, কিন্তু এটা এখন আর হয় না বা দেখা যায় না। এই বসন্ত রোগকে নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন আসে, প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো একটা একটা করে বলবার চেষ্টা করছি। প্রশ্ন হলো, বসন্তকালেই কি এই রোগের প্রকোপ বাড়ে? না, শুধু বসন্তকালে না, বছরের যে কোনো সময় এই রোগটা হতে পারে। জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত এই রোগটা হওয়ার আশঙ্কা বা সম্ভাবনা বেশি থাকে। দু নম্বর প্রশ্ন হলো, chicken pox কেন হয়? জেনে রাখুন, ইনফ্লুয়েঞ্জার মতো এটাও একটা ভাইরাস ঘটিত রোগ এবং এই ভাইরাসটির নাম ভ্যারিসেলা জোস্টার। অনুকূল পরিবেশ পেলেই এই ভাইরাসটা সক্রিয় হয়ে ওঠে। তিন নম্বর প্রশ্ন হলো, chicken pox হলে কি হয়? chicken pox হলে প্রাথমিকভাবে জ্বর হয়, পরের দু তিন দিনের মধ্যে জ্বরের প্রকোপ বাড়ে এবং তার সঙ্গে সারা শরীরে ব্যথা থাকে, মাথার যন্ত্রণা হতে পারে, গায়ে র্যাশ বের হয়, ফুসকুড়ি তৈরি হয় এবং সেই ফুসকুড়ির মধ্যে রস জমে এবং সেই র্যাশের জায়গায় চুলকানিও হতে পারে। প্রথমে শরীরের মধ্য অংশের সামনের দিকে অর্থাৎ বুকে এবং পেটে এবং পরে মুখমণ্ডলে র্যাশ বের হয়। মুখগহ্বরে অর্থাৎ মুখের ভিতরে এবং গলার মিউকাসে র্যাশ বের হতে পারে এবং সেটা ধীরে ধীরে জল ভরা ফোসকার আকার নেয়। এরপরে ফোসকার ভিতরে জল ঘন হয়ে পুঁজের আকার নেয় এবং সাত থেকে দশ দিন পর সেই ফোসকা আস্তে আস্তে শুকোতে শুরু করে এবং শুকিয়ে যাবার পর সেই র্যাশ থেকে খোসা উঠতে শুরু করে। মনে রাখবেন, গুটি শুকানোর আগে পর্যন্ত কিন্তু এই রোগটা ছড়ায়। এই কারণে খুব দ্রুত এবং সহজেই সুস্থ মানুষকে আক্রান্ত করে ফেলে। সাধারণত আক্রান্ত ব্যক্তির হাঁচি, কাশি এবং থুতুর মাধ্যম দিয়ে এই রোগটা ছড়িয়ে পড়ে। তাছাড়া যে জল ভরা ফুসকুড়ি বা ফোসকা তৈরি হয়, ওই রস সুস্থ ব্যক্তির দেহে লাগলে সেখান থেকেও কিন্তু ভাইরাস আক্রান্ত করতে পারে। ভাইরাসটি শরীরে ঢোকার সঙ্গে সঙ্গে কোনো উপসর্গ লক্ষণ দেখা যায় না। চোদ্দ থেকে একুশ দিন পর এর লক্ষণ উপসর্গগুলো দেখা যায়। এক থেকে চোদ্দ বছর বয়সের বাচ্চাদেরই এই রোগটা বেশি দেখা যায়। আর একটা গুরুতর প্রশ্ন, কোন ক্ষেত্রে এই রোগটা বেশি মারাত্মক আকার ধারণ করতে পারে? গর্ভবতী মায়েদের, বৃদ্ধ মানুষদের এবং শিশুদের ক্ষেত্রে এই রোগটা মারাত্মক আকার ধারণ করতে পারে। গর্ভবতী মা এবং শিশু আক্রান্ত হলে তাদেরকে বিশেষ নজরদারিতে চিকিৎসার ব্যবস্থা করা প্রয়োজন। আর একটা প্রশ্ন, এই রোগ থেকে কোনো জটিলতা তৈরি হতে পারে কি? সাধারণভাবে যে সমস্যাগুলো হয় সেগুলো ধরুন র্যাশ বের হলে একটা চুলকুনি থাকে, অনেকে সেটা চুলকে ফেলেন, চুলকে ফেলে সেখানে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। এছাড়া নিউমোনিয়া, মস্তিষ্কের প্রদাহ, স্নায়ুতন্ত্র, কিডনি ও লিভারের সমস্যাও হতে পারে। দু একটা র্যাশ না বের হলে বা গুটি না বের হলে এটা কিন্তু কোনোভাবেই বোঝা সম্ভব না।
ওই র্যাশের মধ্য থেকে জল বার করে পরীক্ষা করার ব্যবস্থা আছে, কিন্তু সবসময় বা সব ক্ষেত্রে তার প্রয়োজন পড়ে না। র্যাশের প্রকৃতি এবং ধরন দেখলেই বোঝা যায় যে এটা chicken pox. এটা কোনো মায়ের দয়া নয়, এটা একটা ভাইরাস যার নাম ভ্যারিসেলা জোস্টার। এই রোগের একটা অ্যান্টিভাইরাল ওষুধ আছে যার নাম অ্যাসিক্লোভির। তবে সাধারণত অ্যাসিক্লোভির দিয়ে কিছু লাভ হয় না বা দেওয়ার কোনো যুক্তি নেই বিজ্ঞানসম্মতভাবে। জেনে রাখুন রোগীর পরিচর্যা কেমন ভাবে করা উচিত। রোগীকে একদম ঠান্ডা লাগতে দেবেন না, রোগীকে সহজপাচ্য খাবার দেবেন, অর্থাৎ যে খাবার সহজে হজম হয় তেমন খাবার, যেমন একটু গলা গলা ভাত, গলা গলা তরকারি এরকম। প্রতিষেধক ব্যবস্থা হিসেবে টিকা আছে, এক থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের মধ্যে এই টিকাকরণ করা হয়, তবে বেশি বয়সের ব্যক্তিরাও কিন্তু এই টিকা নিতে পারেন। এই রোগে আক্রান্ত হলে দেখা যায় খাবারের ব্যাপারে নানা রকম বিধিনিষেধ আছে। এটা কতটা বিজ্ঞানসম্মত জেনে রাখুন, এটা বিজ্ঞানসম্মত তো নয়, বরং প্রচন্ড অস্বাস্থ্যকর, এমনকি একে কুসংস্কারও বলা যেতে পারে। এই সময় রোগীর শরীরে প্রচন্ড দুর্বলতা তৈরি হয়, সে ক্লান্তি অনুভব করে। তাই তো রোগীকে প্রাণীজ প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হয়, যেমন মাছ, মাংস, ডিম বেশি করে খাওয়াতে হয়। আর এখানেই কুসংস্কারের শুরু, যে মায়ের দয়া বলে রোগীকে ফেলে রাখা হয়। অনেক রোগী কিন্তু অকালে মারা যান এই বসন্ত রোগের কারণে। রোগীর কষ্ট কমাতে জ্বর, মাথার যন্ত্রণা, গা হাতের যন্ত্রণা কমাতে প্যারাসিটামল দেবেন। রোগীকে বেশি করে জল খাওয়াবেন, ওআরএস বাড়িতে তৈরি করে খাওয়াতে পারেন। ওআরএস তৈরির নিয়ম আমি আগের ভিডিওতে বলেছি, সেটা দেখে নেবেন। এই রোগের ক্ষেত্রে কখনোই অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, শুধুমাত্র প্যারাসিটামল, বেশি করে জল আর মশারির তল, এটা মাথায় রাখবেন। শেষ প্রশ্ন, কারো যদি একবার chicken pox হয়ে যায় তার কি আবারও chicken pox হওয়ার সম্ভাবনা থাকে? উত্তর হলো না। যার শরীরে একবার chicken pox হয়ে গেছে, চিকেন পক্সের বিরুদ্ধে লড়াই করার জন্য তার শরীরে প্রতিরোধক ব্যবস্থাও তৈরি হয়ে যায়, তাই দ্বিতীয়বার chicken pox হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। হেলথ অ্যাডভাইস চ্যানেলের পক্ষ থেকে সকলকে নতুন বছরের শুভকামনা জানাই। সকলে নতুন বছর খুব ভালোভাবে কাটান।